আমি বাংলাদেশ আসছি, আপনারা অপেক্ষা করে থাকেন।
আমি বাংলাদেশ আসছি, আপনারাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে মোটামুটি তারিখ হচ্ছে 2, 2রা মে, মানে মে মাসের 2 তারিখ, মে মাসের 2 তারিখ। তো আজকে সকাল সকাল আবারও চলে এসেছি স্ট্রবেরি খেতে। তো এদেশের প্রথমে এদেশের আবহাওয়া নিয়ে কথা বলি, যে এদেশের আবহাওয়াটা আমাদের পক্ষে, মানে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ম্যাচিং করা আমাদের পক্ষে মানে কীরকম টিপিক্যাল হয়েছে। সকালবেলা এখন আজকে মে মাসের 2 তারিখ, সকালে যে জ্যাকেট পরে আসছি, এই দেখেন কাজে এসেছি কি স্ট্রবেরি খেতে। এই <coughs> যে পাকা স্ট্রবেরি গেলা আছে, এই যে এই পাকা স্ট্রবেরি গেলা, এলা আপনার ভাঙতে এসছি। তো আমাদের কোম্পানি থেকে মে মাসে শ্রমিক দিবস উপলক্ষে 2 দিন ছুটি দিয়েছিল। তো 2 দিন ছুটির ভিতরে একদিন ছুটি রুমে কাটেলছি। তো এদিকে স্ট্রবেরি পাইকা যাওয়ার কারণে, এই যে স্ট্রবেরি পাইকা যাওয়ার কারণে আজকে আমাদের ডিউটিতে ডেকেছে। তো বলেছে যে আজকে তোমরা কাজ করে দাও, আজকে টাকাটা দিয়ে দিব। তো বিশেষ করে আজকে আমাদের কত টাকা দেয় কোম্পানির মালিক, এবং আসলে এদেশে এক্সট্রাভাবে কোনো কাজ করা যায় কি না, এ বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, যে এখানে আমরা যে এক্সট্রাভাবে যদি কাজ করতে চাই বা পাবো কি না। তো বিষয়টা হলো, যখন আমরা এখানে কাজ করি একটা কোম্পানিতে, তখন কিন্তু আগে কোম্পানির মাসিক হিসাবটা আমাদের দেখতে হয় যে এক মাস আমাদের যেটা ডিউটি, 10 ঘন্টা ডিউটি, এটা আমাদের পুরোপুরি ওদের দিতে। তো পুরোপুরি ডিউটিটা মানে ওদেরটা আগে শেষ করার পর যখন বাড়তি কোনো সময় থাকে, তখন হয়তো মানে আমাদের এই বাকি এক্সট্রা যে কামের টাকা, কাম করার চিন্তা ভাবনা এটা পরে হয়। তো আজকে যেহেতু আমাদের ছুটির দিন, মানে স্ট্রবেরি যেহেতু সব এই যে আপনার দেখাচ্ছি, অনেকগুলো পেকা আছে।
তো এত বেশি স্ট্রবেরি পাইকা আছে যে আজকে যদি আজকালকের ভিতরে না তুলে তাহলে পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো সে কারণেই আমাদের নিয়ে আসার কারণ হচ্ছে যে এগুলো সবগুলো আজকে তুলতে হবে। তারপর আজকে কিছু তাপ আছে, আবার বিকালবেলা বৃষ্টি হতে পারে। তো এখন মোটামুটি সকাল টাইম তো ঠান্ডা,
একটু ঠান্ডা ভাব থাকার কারণে জ্যাকেট পরে আছি। আর এখন মোটামুটি যে তাপ উঠছে, এই যে শরীর ঘামতে লেগেছে, ঠিক আছে রোদটা। সকালবেলা শীতের সময় শীত থাকার কারণে একটু ঘামটা বেশি হয়, মানে না, শীত থাকার কারণে ঠান্ডাটা বেশি লাগে সকাল বিকাল।
তারপরও আমি যে এলাকায় থাকি, এই এলাকাটা গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল এবং খুব নিচু জায়গা, সে কারণেই ঠান্ডাটা বেশি লাগে।
তো এখানে মোটামুটি বেশিরভাগ সময় ঠান্ডাটা বেশি থাকে। তো আজকে কাজে আমরা ছয়জন আছি, ছয়জনের ভিতরে দেশি আছে চারজন, আমরা বাংলাদেশি আছি দুইজন। তো তার ভিতরে তিনজন মেয়ে, একটি ছেলে। তো মেয়েদের ছবি তুলতে নিষেধ আছে, তাই আমরা আলাদাভাবে কাজ করি আর ওনারা আলাদা কাজ করে। কাজের ভিতরে কিছু খুনসুটি। তার একটা বিষয় অনেকেই জানতে চেয়েছে যে দেশের কৃষি কাজগুলা হালকা না ভারী, বা এদেশের কাজগুলা কেমন হয়। তো আমি আর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে কাজ এদেশে খুব ভারী না, তারপর এগুলো হচ্ছে চোখ দেখা কাম। একবার যদি চোখে দেখেন তাহলে হয়তো দেখলেই পারবেন। আর আমরা যেভাবে কাজ করি এটা তো আপনাদের সাথে শেয়ার করি যে আমরা কিভাবে কাজ করি। তারপরও অনেকেই অনেকভাবে ভীতু হয়ে বা নিজেকে নর্মাল ভেবে অনেকেই কাজগুলোকে ভারী মনে করে এবং কাজগুলো হয়তো না দেখার কারণে তাদের মনের ভিতরে অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়।
অনেকেই এই কাজগুলাকে কঠিন মনে করছে, এই যে স্ট্রবেরি ভাঙাগুলাকে, এই যে এটা ভাঙিয়ে এভাবে টুকরি করার পর, এই ছোটো ছোটো প্যাকেট করার পর এটা ওভাবে সাজিয়ে, ওই যেভাবে সাজাইছে ওইটা ওভাবে সাজিয়ে তখন ওইটা মার্কেটে বিক্রি হয়। তো এভাবে আমাদের এই কাজগুলো এভাবেই করতে হয়। তো অনেকেই এই কাজগুলো হয়তো কঠিন মনে করছে যে এগুলো সে পারবে কি পারবে না। কৃষি কাজ বলতে এখানে খুব কষ্ট বলতে এই যে মাঞ্জা ছাপড়ে যে জিনিসটা আমরা ভাঙছি, হয়তো মাঞ্জাতে একটু সমস্যা হয়, তারপর দু একদিন করলে ওটা ঠিক হয়ে যায়। তারপর আস্তে আস্তে যে কাজ হচ্ছে এগুলা এই সাজাইছে।
তো এগুলা কাজ খুব ভারী না, তারপরও মাঞ্জার উপরে একটু প্রেসার পড়ে, কারণ ছাপড়া সব কিছু এগুলো ফল তুলতে হয়, তো বসার সিস্টেম নাই, দুই সাইড উঁচা, মিডিলটা নিচে থাকার কারণে বসার সিস্টেম নাই। তো এখানে যে কাজগুলো করি এগুলো খুব আহামরি ভারী না, শুধু চোখ দেখা কাম। এই যে আমি যেগুলো ই করছি এগুলা সাইজ করার পর এভাবে তখন টুকরিতে সাজাতে হয়, সাজিয়ে তখন আবার এখান থেকে নিয়ে যেতে হয়। তো এগুলা মোটামুটি হয়তো 2 দিন, 3 দিন, 4 দিন এরকম থেকে যায়, নষ্ট হয় না। তারপর তখন হয়তো যখন যে জায়গায় গন্তব্যে যাওয়া প্রয়োজন সে জায়গায় যায়। টুকরি সাজার পর তখন এভাবে ক্যারেটে করে এই ধরনের এগুলা খাঁচা করা থাকে, তো খাঁচাতে সাজার পর তখন এখান থেকে গাড়িতে সাজাই। তো এরকম করে প্রত্যেকটা সাইজ করে রাখা থাকে এভাবে সুন্দর করে। মোটামুটি আমাদের আম যেভাবে টুকরি করে ওই সিস্টেমই, তবে এখানে কিছু ডিফারেন্স আছে। তো মোটামুটি ওভাবেই যত্ন সহকারে নিয়ে যায়। তো এগুলো জিনিস বহুত দূরে যায়, এখান থেকে যেগুলো শহরে হয়তো নাই, ওই শহরগুলোতে বিক্রি হয়। তবে আমি যেখানে আছি এখানে মোটামুটি এই শহরটাতে মানে গ্রামটাতে এটা প্রচুর মানে এই ফলটা চাষ হয়। আশেপাশে যদি পুরোটাই দেখি তো এটা পুরোটাই এরকম স্ট্রবেরি লাগা আছে। তো স্ট্রবেরির নাম হচ্ছে ইয়াগুদা। তো এদেশে আমি আরেকটা জিনিস দেখলাম, এদেশে বয়সের সাথে কাজের কোনো ডিফারেন্স নাই। এই মোটামুটি 75 বছর, 70 বছর, 60 বছরের উপরে এরা কাজ করতে খুব ভালোবাসে, সে কারণেই এরা খুব মোটামুটি আস্তে আস্তে উন্নত হচ্ছে। তো এ ধরনের কাজগুলো আমাদের এভাবেই করতে হয় এদের সাথে মিলেমিশে থেকে। তো এখন যে মালগুলো নিয়ে এসে এগুলা শহরের দিকে যাবে। তো কোন কোন শহরের দিকে যাবে?
তো আমরা যে স্ট্রবেরিগুলো ভাঙলাম এগুলা মোটামুটি এখান থেকে সারাইবো যাবে, প্রায় মোটামুটি 3 ঘন্টার পথ। তো এখানে এভাবে গাড়িতে কার্টন করে গুছিয়ে এইভাবে ছোটো ছোটো প্যাকেট করে এই প্যাকেট এভাবে বুকিং করার পর তখন এটা চলে যাবে সারাইবো। সারাইবো থেকে তখন ওখান থেকে ছোটো ছোটো দোকান আছে ওগুলাতে বিক্রি করে। তো এখান থেকে মোটামুটি সারাইবো প্রায় কত 300 কিলোমিটার হবে, 2.5 ঘন্টা 2.75 ঘন্টা সময় লাগে যেতে। আমি এর আগে একটু ভিডিও দিয়েছিলাম। তো এটা হচ্ছে গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চলে এ পুরোটাই হলো স্ট্রবেরি, এগুলা আশেপাশে এই পাশে এ পুরোটাই স্ট্রবেরি ক্ষেত। এখানে বেশ কিছুদিন।
তো এ হচ্ছে কাজের ধরন, যে আমরা কিভাবে কাজ করলাম বা এদেশে এসে আমরা কিভাবে কাজ করি এদেশের মানুষের সাথে। তো এদেশের মানুষের সাথে আমরা এভাবেই কাজ করি, তারা হয়তো আমাদের সাপোর্ট দিয়ে যায় এবং তাদের সাথে মিলেমিশে কাজ করে যায়। আর এমনিতেই কাজের ভিতরে হাসি মজা এগুলা খুব ইজিভাবে হয়। তো এই যে একে জিজ্ঞেস করছি আমি
তো
Pozdrav za Bangladesh.
কিছু।
Kako?
Pozdrav za Bangladesh.
Je.
Da, pozdrav od mene, od Maksa i Ibra za Bangladesh.
Eto, recimo meni je Bangla pričaj. আমি যাব বাংলাদেশ।
আমি যাব বাংলাদেশ।
আপনারা অপেক্ষা করে থাকেন।
আপনারা অপেক্ষা করে থাকেন।
Dobro. কাজে আমি বাংলাদেশ আসছি, আপনারা অপেক্ষা করে থাকেন। আমি বাংলাদেশ আসছি, আপনারা অপেক্ষা করে থাকেন।
আমি বাংলাদেশ আসছি, আপনারা আপনারা
আপনারা অপেক্ষা করে থাকেন।
অপেক্ষা করে থাকেন।
হ্যাঁ, অপেক্ষা করে থাকেন।
অপেক্ষা করে থাকেন।
তো
তো volimo vas, I love you.
Dobro, yeah. তো এখন পিছনে মানে অনেক মেঘ, হঠাৎ মেঘের আভাস। তো 5টা বাজে গেছে। তো ওই যে সাইডে সাইডে যে কার্টুনগুলো রাখা আছে, এই যে এভাবে, এই যে ওইটা একটা ছোট খাঁচার মতন, ওইটার ভিতরে সাজিয়ে ওইটা গাড়িতে, আপনার গাড়িতে উঠাবো, উঠে তখন বাসাতে নিয়ে যাবে। তো হচ্ছে আজকে আমাদের দিনেরই এই যে সকালে আপনার দেখলেন, সকালে জ্যাকেট পরে আসছি, আর মোটামুটি 10টা পর্যন্ত রোদ, মেঘ ডাকছে। আর এখন এই যে আবার মানে তাপে, ইয়ার তাপে, প্লাস্টিকের তাপে এই ঘামে শরীর হাতের কমেছে। আর ওই মামুর বেটা এই রোদে লাল হয়ে গেছে, <laughs> তাপে মামুর বেটা তাপে লাল হয়ে গেছে এই মামুর বেটা।
Ćao, idemo arbajt, gas.
চাও Arbeit, idemo Arbeit, gas, idemo kuća, হ্যাঁ?
Da, kuća.
Dobro.
Idemo para pa kuća.
তো অবশেষে কাজ শেষ করলাম এবং শেষ মুহূর্তে বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টির ভিতরে আমাদের কাজের মোটামুটি শেষের পথে।
Hajmo čeka nas Nedžad, hajmo.
তো এখন আজকে আমাদের যে টাকা দিল, বাংলাদেশি টাকায় প্রায় মোটামুটি 3000 টাকা এরকম হবে, 3000 টাকা আসবে আজকে কাজের। তো এদেশে মোটামুটি কাজের ই আছে, তবে কোম্পানির বাইরে কাজ করা সেরকম ই নাই, প্রসেস নাই।
1550।
কারণ আমরা যে কাজটা করি এখন এটা কোম্পানির মাধ্যম দিই, আর এগুলো হচ্ছে কোম্পানিরই কাজ। তো এক্সট্রা যেগুলো ছুটির দিন থাকে এগুলোর মাঝে সাঝে আমাদের কোম্পানির মাধ্যম দিয়ে আমরা করি। বাইরে কাজে যাওয়ার সিস্টেম সেরকম হয় না, আর হয়তো একদিন দুদিন হয়, তবে কোম্পানি আমাদের কাজ থাকে তখন হয়তো ওনারাই ডেকে আমাদের এভাবে কাজ দেয় বা যেটা দেয় তখন ওইটা করি। তখন হয়তো দুই বেলা খানা দেয় কোম্পানি থেকে, আর হয়তো কিছু টাকা দেয়, যেটা বললাম যে বাংলা 3000, কোনো সময় 4000 এরকম পড়ে।
Evo i četiri.
তো এই হচ্ছে টুকটাক আমাদের এক্সট্রা কাম করার এদেশের সিস্টেম। আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।